আসসালামু আলাইকুম। 20 ইঞ্চি ব্যাস বিশিষ্ট একটি এমএস পাইপের থিকনেস 13.50 মিলিমিটার হলে 120 ফিট পাইপের ওজন কত? এখন দেখুন, এখানে যে আমাদের ব্যাস দেওয়া আছে কত, 20 ইঞ্চি, আর এখানে 20 ইঞ্চি দেওয়া আছে ব্যাস, এবং এই যে থিকনেস, এই থিকনেস দেওয়া আছে কত, 13.50 মিলিমিটার। এখন 120 ফিট লেন্থ হলে এর ওজন কত, এটা বের করব। তো আসলে ওই অন্য কিছু ঝামেলা দেওয়ার দরকার নাই, শুধু এখানে ইনপুট দেবো আর মান বের হয়ে আসবে। তবে এখন দেখুন আমি এই মানগুলি দেই। তো এখন আউটার ডায়ামিটার দেওয়া আছে, অর্থাৎ আউট টু আউট দেওয়া আছে কত আমাদের 20 ইঞ্চি, এটা আমরা মানটা এখানে দেই 20 ইঞ্চি। ওকে, এখন দেখুন 20 ইঞ্চি দেওয়ার পর ইনার ডায়ামিটার দেখাইতেছে, অর্থাৎ যেহেতু আমি থিকনেস দেই না, যার কারণে ভিতর টু ভিতর কিন্তু ওই একই ডায়া আসবে। এখন আমরা এই থিকনেস দেব, অর্থাৎ যে 13.50 মিলিমিটার যে থিকনেস এটা দেবো। দেওয়ার পর দেখবেন যে এখানে মানটাও চেঞ্জ হয়ে আসবে। আর এখানে আমি একটু ই করে নিই, অর্থাৎ যেহেতু আমি ইঞ্চিতে বলছি তাই ইঞ্চিতে নিয়ে নিলাম। তো এখন এই মানটা দেই 13.50 দিলাম, বাস। এখন দেখুন এখন যে মানটা আসছে এটা হলো যে থিকনেসের পর, তো এটা আমাদের দরকার নাই, কিন্তু শুধু জানার ক্ষেত্রে আমি এটা এখানে দিয়ে দিছি। এখন শুধু যদি লেন্থ দেই তখন কিন্তু আমাদের ওজন চলে আসবে। তবে এখানে কিন্তু আমি সেন্টিমিটার রেখে দিছি, অর্থাৎ ওই ফিটে আমি নেই নাই, যাক অসুবিধা নাই। এখন এই যে মানটা আসছে, আপনার যে কোনো ইউনিটে কাগজের কলমে থাকুক, এইখানে যে মান আসবে এইটা 100-তে 100, এখানে বিন্দু পরিমাণ বাড়ানোর কোনো সুযোগ নেই। আপনার যে এমন হয় যদি যে 5 কেজি 5.07 কেজি, এই 07ও আসবে না। অর্থাৎ আপনি যদি ক্যালকুলেটরে 07 আসে আর এখানে যদি 07 না আসে, তাহলে ধরে নিতে হবে আমার এইটি একবারে 100%। এখানে আপনার যে ইউনিটেই করেন না কেন, এখানে বিন্দু পরিমাণ 9 6 হওয়ার কোনো সুযোগ নেই, 19-20 হওয়ার কোনো সুযোগ নেই। এখানে যা আসবে এইটাই ধরে নেবেন যে 100%। ধন্যবাদ সবাইকে।